খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। আমাদের আলেম-ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সে হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের বাংলাদেশপন্থী মানুষ আজাদি পেয়েছে। খুনি হাসিনা বাংলাদেশে 16 বছর ফেসিবাদ কায়েম করেছিল, গুম, খুন, আয়নাঘর তৈরি করেছিল, জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল এবং বাংলাদেশের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন ধরে জেলে বন্দী রেখেছিল। সেই 28 অক্টোবর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি শত্রু এবং মিত্র এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে না পারি, তাহলে সামনে আবার আমাদের জন্য দুঃশাসন আসতে পারে। এখন শত্রু এবং মিত্র কারা? 28 অক্টোবর যদি আমরা দেখি, সেই 28 অক্টোবরে খুনি হাসিনা এবং তার দোসর 14 দলীয় জোট সেদিন দিনে দুপুরে আমাদের ভাইদেরকে মেরে রক্তাক্ত করে নৃত্য করেছিল লাশের উপরে। সে নৃত্য করেছিল কারা? বাপ্পাদিত্য বসু, ছাত্রমন্ত্রী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই দূষররা, এই কালচারাল ফ্যাসিস্টরা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে ফেসিবাদ কায়েম করেছিল। আমাদের আলেম-ওলামাদের উপর যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের বৈধ দিয়েছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রায় পরবর্তী সারা দেশে যে গণহত্যা সংঘটিত হয়েছিল সেই গণহত্যার বৈধতা দিয়েছিল এবং বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, খুনি হাসিনাকে ফ্যাসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল তারা হচ্ছে এই কালচারাল ফ্যাসিস্টরা। এবং এই কালচারাল ফ্যাসিস্টরা আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আজকে বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে যে উজ্জ্বল অবস্থায় আছে, এই পার্বত্য চট্টগ্রাম মেজর জিয়ার, শহীদ জিয়ার এবং বেগম খালেদা জিয়ার সিগনিফিক্যান্ট অবদান আছে। আজকে পার্বত্য চট্টগ্রামের সিকিউরিটি ইনশিওর করার ক্ষেত্রে আমরা শহীদ জিয়ার গুরুত্বপূর্ণ অবদান দেখতে পেয়েছি। কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং বাংলাদেশের অখণ্ডতা নষ্ট করার জন্য এই কালচারাল ফ্যাসিস্টরাই বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। সেখানে আমাদের এই শত্রুদেরকে চিনতে হবে। জুলাই বিপ্লবের পরে আজকে এদেশের মানুষ আজাদি পেয়েছে, এদেশের বাংলাদেশপন্থী মানুষ আজাদি পেয়েছে। এই বাংলাদেশপন্থী মানুষদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই কালচারাল ফ্যাসিস্ট শক্তি আবার নতুনভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমি সবাইকে অনুরোধ করব, এই 28 অক্টোবর থেকে শিক্ষা হচ্ছে এই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং একই সাথে আমি অনুরোধ করব, আমাদের আজকে জুলাই বিপ্লবের পরে এক বছর হয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারকে শহীদদের রক্তের উপর বসানো হয়েছে। যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসেছি, যেভাবে বিপ্লবকে ধারণ করার দরকার ছিল, আমরা তার ব্যর্থ হয়ে দেখতে পাচ্ছি। আজকে আমরা অনুরোধ করবো অন্তর্বর্তীকালীন সরকারকে, বিগত ফেসিবাদী আমলে খুনি হাসিনা এই 28 অক্টোবর থেকে শুরু করে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির রায় পরবর্তী গণহত্যা, বিচারিক হত্যাকাণ্ড এবং বেগম জিয়া থেকে শুরু করে বেগম জিয়ার উপর যে দীর্ঘদিন ধরে কারাগারে নিষ্পেষণ করা হয়েছে এবং ছাত্রদল, ছাত্র শিবির এবং বিএনপি, জামাত সহ বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের উপর যারা নির্যাতন নিষ্পেষণ করেছে, যারা গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, খুন করেছে, এই সকল চক্রকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং এই জুলাইয়ে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই দেশে হইতে হবে। খুনি হাসিনাকে দেশে আনতে হবে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে বলতে চাই, আপনারা সাহস নিয়ে বিচার করেন, ছাত্র জনতা আপনাদের সাথে আছে।